নমস্কার বন্ধুরা, কর্মরত সকল শিক্ষক শিক্ষিকাদের মধ্য থেকে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদেরকে চিহ্নিত করার জন্য কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি নির্দেশ কিন্তু প্রদান করা হয়েছে। তো বন্ধুরা, বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা নির্দেশ দিয়েছেন, যাতে করে যারা 1999-এর আগে এবং 1999 সালের পরবর্তীতে চাকরি পেয়ে বর্তমানে চাকরিরত অবস্থায় রয়েছেন, তাদের যে তথ্যগুলো, সেই তথ্যগুলো ডিজিটাল করার জন্য, তার সঙ্গে সঙ্গে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন বা অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে চিহ্নিত করার জন্য কয়েকটা নির্দেশ কিন্তু দিয়েছেন, কয়েকটা তথ্য জমা দেওয়ার জন্য কিন্তু নির্দেশ দিয়েছেন। তো চলো সেই যে নির্দেশিকাগুলো তোমাদের কাছে তুলে ধরছি এবং কোন কোন তথ্য জমা দিতে হবে সেগুলোও তোমাদের কাছে তুলে ধরছি। তো অবশ্যই পুরো ভিডিও দেখবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো এবার কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের সমস্ত শিক্ষকের তথ্য চাইল শিক্ষা দপ্তর। সোমা রায় বনাম পশ্চিমবঙ্গ সরকারের মামলা রাজ্যের সমস্ত শিক্ষকদের অর্থাৎ প্রাথমিক বাদে তথ্য চেয়ে পাঠালেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। অর্থাৎ প্রাথমিক যে নিয়োগটা হয়েছে তাদের জন্য কোনো তথ্য কিন্তু লাগবে না, বাদ বাকি এসএলএসটি এসএসসির পদে যে নিয়োগগুলো হয়েছে তাদের সবার কিন্তু নিয়োগের যে ডিটেলস সেগুলো কিন্তু দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, পুরো ডিটেলসে বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। এই নিয়ে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অর্থাৎ এসওপি পাঠালো রাজ্য শিক্ষা দপ্তর। তো এবার কি বলেছে দেখো, যে কিভাবে শিক্ষকদের তথ্য পাঠাতে হবে তার বিবরণ দিয়ে এসওপি জেলাগুলিতে শুক্রবার পাঠালো শিক্ষা দপ্তর। মানে কিভাবে পাঠাতে হবে সমস্ত কিছু তথ্য কিন্তু দিয়ে দিয়েছে। তো 27শে মের মধ্যে তথ্য আদালতে জমা দিতে হবে, এরকমটাই কিন্তু নির্দেশ। জমা দিতে হবে হার্ড কপিও। এর জন্য প্রধান শিক্ষকদের তরফে আইওএসএমএস পোর্টাল তথ্য তুলে দেওয়ার চূড়ান্ত সময় দেওয়া হয়েছে 25শে মে। তো 100% নির্ভুলভাবে কিন্তু দ্রুত এই কাজ সম্পন্ন করতে হবে। জেলা স্কুল পরিদর্শক, সহকারী জেলা স্কুল পরিদর্শকের সেই হার্ড কপি সংগ্রহ করার নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। এর জন্য বিশেষ উদ্যোগ নিয়ে বাড়তি কর্মীদের এই কাজের জন্য নিয়োজিত করা হবে তাদেরকে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। তো এরপরে দেখো কি বলেছে, জানা গেছে অবৈধ শিক্ষক নিয়োগ খুঁজতে সমস্ত শিক্ষকদের নথি যাচাই করা হবে। 1999-এর আগে নিয়োগপ্রাপ্ত ও 1999-এর পরে নিয়োগপ্রাপ্ত সমস্ত শিক্ষকদের তথ্য জমা দিতে হবে ভেরিফিকেশানের জন্য। তো স্কুলে অবৈধ নিয়োগ খোঁজার পাশাপাশি কর্মরত শিক্ষকদের উল্লেখিত তথ্য ডিজিটালাইজ করার নির্দেশ দিয়েছে বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। তো আশা করি তোমরা বুঝতে পারলে, অর্থাৎ 1999-এর আগে এবং 1999-এর পরে যারা চাকরিটা পেয়েছে তাদের সবারই কিন্তু তথ্য জমা দিতে হবে, যাতে করে অযোগ্য এবং যোগ্যদেরকে আলাদা করা যায়। যে মামলাটি চলছে এখন বর্তমানে সুপ্রিম কোর্টে, তোমরা প্রত্যেকেই জানো 2016 সালে যে শিক্ষক নিয়োগ মামলাটা, অর্থাৎ এসএসসি যে দুর্নীতি করে চাকরিটা দেওয়া হয়েছে, তো সেটার সমস্ত কিছু তথ্য আমরা জানতে পারবো। এর সঙ্গে সঙ্গে যারা চাকরিরত শিক্ষকরা রয়েছে তাদের যে তথ্যগুলো সেগুলো হচ্ছে ডিজিটালাইজ করার জন্য কিন্তু এই নির্দেশটা দেওয়া হয়েছে। তো পরবর্তীতে কী বলেছে দেখো, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক ছাড়াও ম্যানেজিং কমিটির মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের তথ্য তুলে দিতে হবে।
এসএসসি গঠিত হওয়ার আগে স্কুল পরিচালনায় সমিতির মাধ্যমে নিযুক্ত করা শিক্ষকদের ক্ষেত্রেও কিন্তু বর্তমান পোস্টের অ্যাপ্রুভাল মেমো দিতে হবে। তো এই তথ্য অনলাইনে কিভাবে আপলোড করতে হবে তার স্ক্রিনশট সহ বিবরণ কিন্তু তুলে দিয়েছি ইতিমধ্যে, মানে স্কুল শিক্ষা কমিশনের পক্ষ থেকে যে নোটিশটা পাঠানো হয়েছে সেখানে, ঠিক আছে? তো বিচারপতি অর্ডার দিয়ে গিয়ে জানিয়েছেন যে কর্তৃপক্ষের চলমান অনুশীলনের সুবিধার্থে অবৈধ নিয়োগ শনাক্ত করতে জেলা পরিদর্শকের স্কুলগুলিকে নিয়োগের বিবরণ সংগ্রহ করার জন্য নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। ডিআইদের নিজ নিজ জেলায় সকল কর্মরত শিক্ষকদের উল্লেখ্য তথ্য ডিজিটাল করতে হবে। তো এই বিষয়ে পরবর্তী শুনানি হবে কিন্তু 20 জুন 2024। তো বন্ধুরা, আগামী 20 জুন কিন্তু এই বিষয়টা নিয়ে পরবর্তী শুনানিটা হবে, তার মধ্যেই কিন্তু সমস্ত বিষয় জমা করতে হবে, মানে সমস্ত নথি, ঠিক আছে? তো এই বিষয়ে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, জেলায় জেলায় সকল শিক্ষক শিক্ষিকাদের তথ্য সংগ্রহ নির্দেশ ডিআইদের। তো সকলকে কাঠগড়ায় তোলার মধ্য দিয়েই কিন্তু জনমানসে সার্বিকভাবে সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। তো দেখা যাক আগামী দিনে এই বিষয়টা নিয়ে কি আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, এ থেকে মোটামুটি যারা অযোগ্যভাবে চাকরি, মানে অযোগ্য অথচ চাকরি পেয়ে গেছে, তাদেরকে শনাক্ত করা কিন্তু অনেকটা সুবিধা হয়ে যাবে। কেননা অ্যাপয়েন্টমেন্ট লেটার, তাদের যে সার্টিফিকেট বলো, সমস্ত কিছু তো আমরা দেখতে পাবো। তো সেক্ষেত্রে মোটামুটি অযোগ্যদের কিন্তু একটা তালিকা করা খুবভাবে কিন্তু সম্ভব হবে বলে এরকমটা মনে করা হচ্ছে। তো দেখা যাক এবারে কি হয়, কি আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, সমস্ত শিক্ষকদের কিন্তু এই নথিগুলো জমা করতে হবে। 1999 সালের আগে যারা চাকরি পেয়েছে এবং 1999 সালের পরে যারা চাকরি পেয়েছে, সবাইকেই কিন্তু নথিগুলো জমা করতে হবে। তো বন্ধুরা, এবারে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কি কি জমা দিতে হবে সেই বিষয়টা তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা একবার দেখে নাও। দেখতে পাচ্ছ এখানে যে কোর্টের অর্ডার মেনে 1999 সালের পূর্বে এবং পরে নিয়োগপ্রাপ্ত সমস্ত শিক্ষক ও শিক্ষিকাদের এই সমস্ত ডকুমেন্টস কিন্তু জমা দিতে হবে। তো সেগুলো কি কি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো যে আধার কার্ডের জেরক্স দিতে হবে, তারপর হচ্ছে এসএসসি লেটেস্ট রিকমেন্ডেশন সেটা দিতে হবে, তারপরে হচ্ছে 3 নম্বর WBBSC latest appointment সেটা দিতে হবে, তার সঙ্গে ডেট অফ জয়েনিং, তারপর হচ্ছে অ্যাপ্রুভাল কপি, তারপরে হচ্ছে সেলফ সার্টিফিকেট ফ্রম টিচার্স এটা দিতে হবে, তারপর হচ্ছে in case of non SSC মানে এগুলো জমা দিতে হবে, তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে, তারপর হচ্ছে এমসি রেজুলেশন কপি দিতে হবে, আর হচ্ছে অ্যাপ্রুভাল কপি দিতে হবে। তো এইগুলো কিন্তু জমা করতে হবে। আর এগুলো হচ্ছে ইমিডিয়েট সংগ্রহ করে চিঠির আকারে কিন্তু পাঠাতে হচ্ছে, ঠিক আছে? এসওপিতে কিন্তু পাঠাতে হচ্ছে। তো বন্ধুরা, কী কী পাঠাতে হবে আশা করি তোমরা বুঝতে পারলে। আধার কার্ডের জেরক্স, তারপর হচ্ছে এসএসসির লেটেস্ট রিকমেন্ডেশন, তারপর হচ্ছে WBBSC latest appointment, তারপর হচ্ছে date of joining, approval copy, তারপর হচ্ছে সেলফ সার্টিফিকেট ফ্রম টিচার, তারপর হচ্ছে in case of non SSC, তারপর হচ্ছে অ্যাপ্রুভাল লেটার, সরি অ্যাপয়েন্টমেন্ট লেটার, তারপর হচ্ছে এমসি রেজুলেশন কপি, তারপর হচ্ছে অ্যাপ্রুভাল কপি। তো এইগুলো কিন্তু জমা করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো এগুলো মোটামুটি তোমরা খুব তাড়াতাড়ি সংগ্রহ করে কিন্তু জমাটা করে দাও। আর যারা প্রাথমিকে শিক্ষকরত অবস্থায় রয়েছে তোমাদের জন্য কিন্তু এগুলো নয়, ঠিক আছে? তো তোমাদের এগুলো খুঁজে রাখা অত্যন্ত জরুরি, কেননা তোমাদের জন্য কবে চলে আসবে এই নির্দেশ বলা যাচ্ছে না, ঠিক আছে? তো যেভাবে 2014-র যে কেসটা নিয়ে উঠে পড়ে লেগেছে সবাই, এই যে অর্ডারটা, এটাও কিন্তু খুব শীঘ্রই তোমাদের জন্য লাগু হতে পারে। তো অবশ্যই তোমরা এগুলোকে জোগাড় করে রাখতে পারো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind. কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো, তো তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে।